নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর প্রথম খণ্ডের 382 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনকে চিঠির উত্তরে তিনি লিখেছেন, সংসার মায়ামুগ্ধ প্রকৃতির আধার, মোহজাল বিস্তীর্ণ করি থাকায় কর্তব্য অকর্তব্য রূপে মোহিত থাকে। সংসার ব্র্যাকেটে দিয়েছেন ঠাকুর দেহ উদ্ধার, ভুয়ো ভুয়ো জন্ম মৃত্যুর প্রহসনের দায় হইতে নিবৃত্তি চর্চার অধিবেশনে আনন্দরূপ চৈতন্যের আবির্ভাব হয়। অতএব অদ্বৈত আচরণে পরাকাশা, মনে হয় চিঠিটা, কেননা ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় এই বেদবাণীর প্রথমেই লিখেছিলেন, যেমন তিনি পেয়েছেন ঠিক তেমনটাই তিনি প্রকাশ করেছেন, তিনি তার মধ্যে কোনো কিচ্ছু করতে যাননি। এখানে পরাকাশা লিখে থার্ড ব্র্যাকেট দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন, তার মানে কোনো কারণে হয়তো এই লেখাটার যে শব্দটা এই বাক্যের মধ্যে যায় সেটা বোধহয় কোনো কারণে উঠে গেছে। তো এখানে লেখা আছে, অতএব অদ্বৈত আচরণে পরাকাশা ভক্তির প্রেমের উদয় করে। এখানে পরাকাশার জায়গায় বোধ হয়, কেননা কেউ এটাকে পরিবর্তন করেনি কখনো, মানেটা বোধ হয় এই জায়গাটায় অন্যরকম একটা হবে। অতএব অদ্বৈত আচারের বরণ করাই জীবের মোক্ষ ধর্ম স্বভাব সিদ্ধ। এই যে একটা চিঠি পড়া হলো এবং এই চিঠিটা থেকে নেয়ার মতন যে প্রত্যেকটা শব্দগুলোকে যদি আমি ঠিক মতন করে মনের মধ্যে নিতে না পারি, তাহলে এই বাক্যগুলো আমার কাছে কিন্তু একেবারে শুধু শব্দ আর বাক্যই হয়ে দাঁড়াবে। কাজে চেষ্টা করি প্রত্যেকটা শব্দ তাকে ভেঙে নিয়ে তাকে নিয়ে একটা বাক্য তিনি কি বলতে চাইছেন একটু চেষ্টা করি আমরা আমাদের মতন করে। তিনি তো কৃপা করবেন, তিনি বোঝাতে কৃপা করবেন, তিনি আমাদের জানাতে কৃপা করবেন। এটা তো আমাদের আমার মানে ভরসা আছে, বিশ্বাস আছে, আমাদের নিষ্ঠা আছে, আমাদের এইটুকু আমরা জানি ঠাকুর আমাদের সেটা করবেন। সংসার মায়ামুগ্ধ প্রকৃতির আধার। এই যে আমাদের গার্হস্থ্য জীবন, এই যে ইহ জীবন, এই যে আমাদের ইহলোক, যাদের সঙ্গে আমাদের প্রত্যেক দিনের ওঠাপড়া, এটা মায়ামুগ্ধ হচ্ছে। এই যে মায়া, আমরা বলি মায়া হয়, মায়ার একটা মায়া জাল, এটা কিন্তু সম্পূর্ণ একটা বিভ্রান্তি, একটা ইন্দ্রজাল।
সম্পূর্ণ একটা কপটতা, তার মুগ্ধতায় মানে তাতে মোহিত হয়ে যাওয়া, তাতে বিহ্বল হয়ে যাওয়া, তাতে আবিষ্ট হয়ে যাওয়া। এই সংসারটায় আমরা কিন্তু এইভাবেই মায়ামুগ্ধ। প্রকৃতি হচ্ছে স্বভাব, প্রকৃতির আধার, ওটা হচ্ছে পাত্র। এই স্বভাবের একটা পুরো একটা স্থান, একটা জায়গা এই সংসারটা। একেবারে যার কোনো মানে সত্যতা নেই, একটা বিভ্রান্তিকর মায়ামুগ্ধতায় যে আমরা থাকি, এই যে এটা সবটাই ভুল। একটা মোহজালে, ইন্দ্রজালে আমরা একেবারে বাস করি সেই জায়গাটা আমাদের ধর্মে, মানে আমাদের স্বভাবে। তাহলে কি হলো? সংসার মায়ামুগ্ধ প্রকৃতির আধার। এই সংসার মানে প্রতিদিন প্রতি মুহূর্তে যাদের সঙ্গে আমার ওঠা বসা চলাফেরা, সব তাদের সঙ্গে যে সম্পর্ক, যে কথার আদান প্রদান, সবটাই বিভ্রান্তিকর, কপটতা, একেবারে মানে এতে আমাদেরকে সবসময় আবিষ্ট করে রাখে, আমাদের মোহিত করে রাখা যে স্বভাব, এই স্বভাবের একটা স্থান, একটা পাত্র, একটা আশ্রয়, এটাকে কেন্দ্র করেই আমরা চলি। মোহজাল বিস্তীর্ণ থাকায়, এই যে মোহজাল, এই যে অজ্ঞানতার যে একটা আচ্ছাদন, এটা অনেকটা দূর বিস্তীর্ণ থাকায়, বহু দূর এই মোহজাল বিস্তীর্ণ থাকায় কর্তব্য অকর্তব্য রূপে মোহিত থাকে। এই একটা মোহজাল, একটা কি, একটা অজ্ঞানতা, একটা মানে সত্যের উপলব্ধিকে যে বাধা দেয়, এরকম একটা আচ্ছাদনে আমরা সবসময় ঢেকে থাকি নিজেকে। করে কি হয়, এই যে বিস্তৃত, এই যে বিশাল থাকায়, এই মোহজালটা এতটা বিস্তৃত থাকায় কি হয়, কর্তব্য অকর্তব্য, যা করণীয় এবং যা করা উচিত নয়, এটা রূপে আকৃতিতে আমরা সবসময় মোহিত থাকি। এটা আমাদের সবসময় একেবারে বুঁদ করে রাখে, আমাদের আবিষ্ট করে রাখে। এই একটা বিস্তীর্ণ মোহজালে, মোহজালটা এতটাই ছড়ানো, এতটাই বিস্তৃত যে সেটার থাকায় তার ফলে আমরা কি করা উচিত কি করা উচিত নয়, এটার রূপে মানে এটার হচ্ছে আকারে আমরা সবসময় মোহিত হয়ে থাকি, আবিষ্ট হয়ে থাকি। সংসারে ঠাকুর কি বলছেন, ব্র্যাকেটে দিয়েছেন দেহ উদ্ধার।
এই যে আমাদের গার্হস্থ্য জীবন, এই যে আমাদের সংসার, যেটা মায়াময়, যেটা সবসময় মোহজালে একেবারে আচ্ছাদিত, মোহে আচ্ছাদিত, এখানে যদি আমার দেহ উদ্ধার, ভুয়ো ভুয়ো জন্ম মৃত্যুর, ভুয়ো ভুয়ো হচ্ছে মিথ্যা, অলীক, ভ্রান্ত, এ ধরনের মৃত্যুর প্রহসনের দায় হইতে নিবৃত্তি চর্চার অধিবেশনে আনন্দরূপ চৈতন্যের আবির্ভাব হয়। এটা আমি আরেকবার বলবো। সংসার ভুয়ো ভুয়ো জন্ম মৃত্যুর প্রহসনের দায়। এই যে সংসার, এই সংসারে তোমার হচ্ছে মানে একেবারে ভুয়ো ভুয়ো হচ্ছে মিথ্যা, অলীক, ভ্রান্ত যে জন্ম মৃত্যু, এগুলো তো সব আমাদের বারবারই তো বলছি যে আসা যাওয়া, এটা তো সব একেবারে মোহজাল, সব কিছু একটা মায়া, এক মায়ার মানে জালে আমরা আবদ্ধ। এটার প্রহসন, প্রহসন হচ্ছে হাস্যকৌতুক, যেটা হচ্ছে একটা হাস্যকর, মানে একটা কি বলবো, এটা একটা মজা, প্রহসন মানে হাস্যকর, এরকম একটা ব্যাপার। হাস্যকর দায় হইতে হাস্য, এরকম একটা হাসির সামগ্রী, তার বাধ্যবাধকতা হতে নিবৃত্তি চর্চার, সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার যে অনুশীলন, যে চর্চা, এই চর্চা করতে গেলে ঠাকুর কি বলছেন, এই চর্চা করার অধিবেশনে আর এই চর্চা করার জন্য যে সমাবেশ, যে তুমি মনটাকে তুমি একটা সেটেল করছো, তাতে কি হবে, আনন্দরূপ চৈতন্যের আবির্ভাব হবে। আনন্দরূপ হচ্ছে পূর্ণতা, পরিতোষ, রূপ অর্থ আকার, এই যে পূর্ণতার যে একটা আকার, আনন্দ হচ্ছে পূর্ণতা, পরিতোষ, রূপ হচ্ছে আকার। এই যে পরিতোষ বা পরিতৃপ্তি বা পূর্ণতার যে আকার, সেটাতে আমার চেতনা, আমার প্রকৃত অনুভূতি, এটা কিন্তু আবির্ভাব হবে, এটা প্রকাশ পাবে। আরেকবার বলি, এটা কি সুন্দর ঠাকুর চিঠিতে লেখেন। সত্যি বলছি, প্রতিদিন এই চিঠিগুলোকে নিয়ে যেন বাঁচা যায় প্রত্যেক দিন। মানে প্রথমে বললেন সংসার মায়ামুগ্ধ প্রকৃতির আধার। এই যে আমরা প্রতিদিন সংসারে যা দেখছি, যাদের জন্য আমাদের মনে হয় যে একেবারে অসম্ভব মায়া, অসম্ভব, তাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, এগুলো পুরোটাই হচ্ছে কপটতা, পুরোটাই বিভ্রান্তিকর। এটার মুগ্ধতায়, মানে এটাতে আমরা বিহ্বল হয়ে থাকি, যা আমাদের সামনে তাতেই আমরা বিহ্বল হয়ে থাকি। এই স্বভাবের একটা আশ্রয়, এটা হচ্ছে সংসার। এটা তো ভীষণ সত্যি। আমরা সংসারে যদি এইগুলি না থাকতো, এই যে আকর্ষণ, এই যে একজনের প্রতি আরেকজনের যে একটা অসম্ভব টান, সবটা জানি ভুল, সবটা জানি মানে সত্য নয়, বিভ্রান্তিকর, তবু তো অলীক একটা কল্পনায়, একটা নান ভুল, একটা বিভ্রান্তিকর একটা জালে আমরা নিজেদেরকে আটকে রাখি। কিন্তু ঠাকুর বলেন যে এইটা তোমার কাজ, এই তুমি ঋণ শোধ করতে এসেছো, তোমার প্রতিদিন প্রতি মুহূর্তে যে কাজ তোমার সামনে এসে পড়ছে তুমি সেই কাজগুলো নিষ্ঠা ভরে করো। আর এই যে একটা মায়া জাল দিয়ে তোমাকে আচ্ছাদনে একেবারে আটকে রাখার যে তোমাকে চেষ্টা করছে, এখান থেকে তুমি ধীরে ধীরে বেরোতে থাকো। না হলে কিন্তু তুমি কোনোদিন তোমার ভেতরে যে চেতনা, এই চেতনার প্রকাশ তোমার ভেতরে কোনোদিন আসবে না। মোহজাল এতটাই ছড়ানো, আমাদের বিভ্রান্তিকর যে আচ্ছাদন, যে ভুল, সব ভুল জিনিসের যে একটা ঢাকনা, যে একটা পর্দা, এটা এতটাই বিস্তীর্ণ থাকায় কি করা উচিত কি করা উচিত নয়, এটাতে আমরা কিন্তু এই রূপে আমরা মোহিত হয়ে থাকি, ওই দেখেই আমরা একদম বিহ্বল হয়ে পড়ি। ফলে কি হয়? ফলে আমরা নিজেরাই নিজেদের একটা হাস্য কৌতুকের যে একটা বাধ্যবাধকতা, এটার মধ্যে আমরা পড়ে যাই। সংসার ভুয়ো ভুয়ো জন্ম মৃত্যুর প্রহসনের দায় হইতে নিবৃত্তি চর্চার অধিবেশনে, এই সংসারটা, যে সংসারটা পুরো মায়াময়, এই সংসার থেকে যদি আমরা এই যে মিথ্যা বিভ্রান্তিকর ভুল, যে এই যে জন্ম মৃত্যুর যে একটা চক্র চলে, এখান থেকে যদি আমরা এটা হচ্ছে একটা প্রহসন, এটা হচ্ছে একটা হাস্যকর জিনিস। এখান থেকে, এই বাধ্যবাধকতা থেকে যদি আমরা নিষ্কৃতি চর্চা, মানে এখান থেকে বেরিয়ে আসার অনুশীলন, চর্চা, অধ্যবসায় যদি করতে পারি, এটা যদি আমরা তার একটা সমাবেশ তৈরি করতে পারি, তার একটা জায়গা তৈরি করতে পারি, তাহলে আনন্দরূপ, আনন্দ হচ্ছে যেটা তোমার একেবারে প্রাপ্তি, আনন্দরূপ চৈতন্যের আবির্ভাব হয়। আনন্দরূপ হচ্ছে পূর্ণতা। কখন আনন্দ হয়? যখন তোমার ভেতরে পূর্ণতা আসে, তখন তো আনন্দ হয়। এই পূর্ণতা আসার যে রূপটা, যে আকারটা, এটার তোমার ভেতরে চেতনা আনবে, চেতনার আবির্ভাব হয়, তোমার ভেতরে চৈতন্যের আবির্ভাব হয়, মানে তোমার ভেতরে চেতনার একটা উদয় হয়। অতএব অদ্বৈত আচরণে পরাকাশা ভক্তির প্রেমের উদয় করে। অতএব অদ্বৈত মানে যার আর দ্বিতীয় কিছু নেই, এক। অদ্বৈত আচরণে, আচরণে হচ্ছে তোমার প্রকৃতি, পরাকাশা। এখানে যদি এই বাক্যটার মধ্যে যদি ধরে নেওয়া হয় যে চরম স্থান, একেবারে তোমার সর্বোচ্চ স্থান, এই যে অদ্বৈত আচরণ, এটা হচ্ছে তোমার একদম শ্রেষ্ঠ স্থান। এটাকে যদি তুমি এ থাকে তোমার ভেতরে, তাহলে ভক্তির প্রেমের উদয় করে। ভক্তি হচ্ছে তোমার ভেতরে যে আরাধনা, যে উপাসনা, এটার একটা প্রেমের একটা তোমার ভেতরে একটা অনুরাগ, একটা ভালোবাসার উদয় হয়, প্রকাশ পায় তোমার ভেতরে। অতএব অদ্বৈত আচারের বরণ করাই জীবের মোক্ষ ধর্ম স্বভাব সিদ্ধ। তাই অদ্বৈত মানে যেটা এক, যার দ্বিতীয় কিছু নেই, এই রকম আচারের, এই রকম আচরণ ব্যবহারের বরণ, তাকে তুমি অভ্যর্থনা করো, তাকে তুমি স্বাগত জানাও, তাকে তুমি গ্রহণ করো, করাই হচ্ছে জীবের মোক্ষ ধর্ম। মোক্ষ হচ্ছে নির্বাণ, নিষ্কৃতি। তুমি নিষ্কৃতি পাবে, এটাই হচ্ছে তোমার ধারণ করা উচিত এবং এটাই তোমার প্রকৃতিগতভাবে এটাই তোমার স্বভাবজাত ধর্ম হওয়া উচিত। ঢোকাতে পারলাম ভেতরে কতটুকু আমি জানি না, আমি আরেকবার পড়ি। আমার নিজেরও ভেতরে যদি তৃপ্তি না হয় তাহলে মানে আমি যতক্ষণ পর্যন্ত আমার মনের ভেতরে এটাকে ঢোকাতে না পারি ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় আমি আরেকবার পড়ি, আরেকবার এই জিনিসটাকে পড়ি। সংসার মায়ামুগ্ধ প্রকৃতির আধার। আশা করি এই জায়গাটায় আমরা বুঝতে পেরেছি যে এই যে পুরোটা স্থান, এটা হচ্ছে কি না একটা বিভ্রান্তিকর, একটা কপটতাপূর্ণ, একটা তাতে আবিষ্ট হয়ে থাকার যে স্বভাব, এটার একটা আশ্রয়, মানে এটার একটা আশ্রয় জায়গা সংসার। এখানে এইগুলি হয়। মোহজাল বিস্তীর্ণ থাকায় আমাদের ভেতরে যে একটা আবিষ্ট হওয়ার যে একটা প্রবণতা, তার আচ্ছাদন এতটাই ছড়িয়ে আছে, এতটাই তার বিস্তার লাভ করেছে, তার জন্য আমরা কি হয়, আমাদের কর্তব্য অকর্তব্য রূপে মোহিত থাকে। আমরা যে কোনো কিছুতেই আমরা কিন্তু মোহিত হয়ে থাকি। কি করছি কি করছি না সেটার থেকেও বড় কথা হচ্ছে সব কিছুতেই আমরা একটা কেমন একটা পুরো বিহ্বল হয়ে পড়ি। সংসার ভুয়ো ভুয়ো জন্ম মৃত্যুর প্রহসনের দায় হইতে নিবৃত্তি চর্চার অধিবেশনে আনন্দরূপ চৈতন্যের আবির্ভাব হয়। এই যে সংসারে এই যে মিথ্যা বিভ্রান্তিকর এই যে জন্ম মৃত্যু, এটা বুঝতে হবে আমাদেরকে যে এই যে আমরা নাজেহাল হয়ে পড়ি, আমরা বিচলিত হয়ে পড়ি, এই সবটাই কিন্তু ঠাকুর বলছেন মিথ্যা, ভ্রান্তি, এগুলোর মধ্যে কোনো সত্য মানে আসা যাওয়া, এটার মধ্যে তুমি একবার ডুব দিও না, এ সবটাই কিন্তু একটা মোহজালে আবদ্ধ করে রাখছে তোমাকে। এটার থেকে যদি এটাকে তুমি মনে করো এই যে জিনিসটা হচ্ছে জন্ম মৃত্যু, এটা সম্পূর্ণ একটা প্রহসন। এই প্রহসনের দায়, এই প্রহসনের বাধ্যবাধকতা, এতে তুমি কখনো হাসবে, কখনো কাঁদবে, কখনো তুমি আনন্দে একেবারে উদ্বেলিত হয়ে পড়বে। এই প্রহসনের বাধ্যবাধকতা থেকে, এই যে জন্ম মৃত্যু নামক যে প্রহসনটা, এটার বাধ্যবাধকতা থেকে তুমি নিজেকে নিষ্কৃতি দাও, নিবৃত্তি করো। নিষ্কৃতি পাওয়ার চর্চা, অনুশীলনের তুমি সেখানে অধিবেশন করো, সমাবেশ, তুমি সেখানে মনের মধ্যে এটা নিয়ে তুমি একটা আলোচনার, তুমি ভেতরে তোমার ভেতরে একটা সমাবেশ ঘটাও, করে তুমি যা আনন্দ পাবে, তুমি যা তোমার যা ভেতরে একটা পূর্ণতা আসবে, এই পূর্ণতার আকার কি হবে, তোমার ভেতরে চেতনার উদ্ভব হবে, তোমার ভেতরে চেতনা আসবে। কারণ তুমি কখনো তখন তুমি জানবে এইগুলি তো মানে এইগুলি হবেই। আর আমরা যে সমস্ত কাজে, এই যে আমরা কখনো কারোর ব্যবহারে কেঁদে ফেলি, কখনো কারো ব্যবহারে হাসি এবং মনে করি ও আমাকে তো ভীষণ রেসপেক্ট করে, ভীষণ ভালোবাসে, সবটাই ইন্দ্রজাল, ম্যাজিক। এই আছে এই নেই, এই দেখলে তুমি হাতের মধ্যে একটা রুমাল, এই দেখলে তুমি তা পায়রা হয়ে গেল, কিন্তু কোনোটাই সত্যি নয়। আমরা হাততালি দিলাম, এটা প্রহসন। আমরা এই যে যা কিছু হচ্ছে সবটাই এই প্রহসনের দায় থেকে যদি আমি নিজেকে নিষ্কৃতি পেতে চাই, তার জন্য আমার মনের ভেতরে একটা অনুশীলন চর্চা করতে হবে। এটা করতে পারলে কি হবে, আমার চৈতন্যের আবির্ভাব হবে, চেতনার একটা প্রকাশ পাবে। কি অপূর্ব! তাই অদ্বৈত আচরণে পরাকাশা ভক্তির প্রেমের উদয় করে, যা দ্বিতীয় কিছু নেই। এই রকম আচরণ, এই আচরণে যদি তুমি থাকো তাহলে কি হবে, সর্বোচ্চ স্থান ভক্তি, এই ভক্তির প্রেমের তোমার ভেতরে প্রকাশ পাবে। অতএব অদ্বৈত আচারের বরণ করাই, তাহলে দ্বিতীয় আর কিছু নেই, একমাত্র সর্বোচ্চ যা স্থান, যা সর্বোচ্চ মানে একেবারে যার চরম অবস্থা, যেটা সর্বোচ্চ স্থান, এটাতে তুমি কি করো, এটাকে তুমি বরণ করে নাও, এটাকে তুমি গ্রহণ করো। এটা করাই হচ্ছে জীবের মোক্ষ ধর্ম, জীবের নিষ্কৃতি পাওয়ার, নির্বাণ মানে তার নির্বাণ লাভ করার এটাই একমাত্র হচ্ছে সঠিক পথ। জীবন ধারণের এটাই সঠিক পথ এবং এটাই স্বভাবজাত। অপূর্ব চিঠি, অপূর্ব। আবারও পড়তে ইচ্ছে করে এই চিঠি, আবারও বারে বারে পড়তে পড়তে যদি মনের ভেতরে একেবারে বারে বারে যদি একেবারে কর্ষণ হয় না মনের ভেতরে, তাহলে বোধহয় এই যে মনের শোধন অনেক ভালো হয়। আমি আরেকবার পড়ি, আমার চিঠিটা খুব ভালো লেগেছে এবং এই চিঠিটা বোধহয় আমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে এই কারণেই, কেননা আমরা সত্যি সত্যিই কিন্তু এই যে মোহ মায়ায় যে আমরা আবদ্ধ হয়ে থাকি, কখনো কষ্ট পাই, কখনো দুঃখ পাই, কর্তব্য অকর্তব্য নিয়ে সারাদিন ব্যতিব্যস্ত থাকি, এগুলো সব হচ্ছে একেবারে মানে সব কিছুই হচ্ছে একেবারে এই যে মোহিত থাকা, এগুলো সব প্রহসন। এখান থেকে নিষ্কৃতি পেতে ঠাকুর বলছেন। কি অপূর্ব চিঠি! তিনি কিন্তু কখনো আবদ্ধ হতে বলেননি, কখনো বলেননি সকালবেলায় ঘুম থেকে উঠেই তুমি তাড়াতাড়ি করে জামা কাপড় ছাড়ো, স্নান করো, না খেয়ে দিয়ে তুমি পুজো করতে বসো, শিগগিরই তুমি যাও এবং তুমি 1000 নাম জপ করবে। কখনো তিনি কোনো চিঠিতে তার অমৃত সুধা যে তিনি আমাদের কাছে বিতরণ করেছেন, তার যে অমৃত বাণী, অমৃত কথা, কোথাও একটা চিঠিতেও কিন্তু এরকম ধরনের কথা নেই কোথাও, যে তুমি তোমার সংসারের কাজকর্ম ফেলে দিয়ে তোমার বর অফিস যাবে, ছেলেমেয়ে স্কুল যাবে, তাদের জন্য রান্নাবান্না বাদ দিয়ে তুমি আগে এসে পুজো করতে বসো, বলেনি। আবার এটাও বলেছে, এই যে তুমি যাদের আকর্ষণে, যাদের প্রতি তোমার একটা মোহ মায়া জালে তুমি আবদ্ধ হয়ে আচ্ছাদিত হয়ে তুমি এই যে সংগ্রাম করছো, এই যে প্রতিদিনের তোমার যা কাজ আসছে তুমি সেটা করে যাচ্ছ, তুমি সেখানে যত্নশীল হও, যত্ন করে সেই কাজটা তুমি করো, কিন্তু এই প্রহসন থেকে নিজেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তুমি কিন্তু সেটার চেষ্টা করো যেটা তোমার চেতনাকে আবির্ভাব প্রকাশ করবে, তোমার চেতনাকে। তুমি এই জালে আবদ্ধ থাকবে না নিজেকে, তোমার কাজ তুমি করবে, কিন্তু তুমি উন্মুক্ত থাকবে, তোমাকে জালে আবদ্ধ করা যাবে না এই প্রহসনের কাছ থেকে। এই প্রহসন দ্বারা তোমাকে জালে আবদ্ধ করা যাবে না, তুমি এখান থেকে উন্মুক্ত করো নিজেকে। অপূর্ব চিঠি। আরেকবার চিঠিটা পড়ি, প্রত্যেকের মনে গেঁথে থাক চিঠিগুলো। 382 নম্বর চিঠি, প্রথম খণ্ডের ভীষণ ভালো লাগলো। সংসার মায়ামুগ্ধ প্রকৃতির আধার, মোহজাল বিস্তীর্ণ থাকায় কর্তব্য অকর্তব্য রূপে মোহিত থাকে। সংসার ভুয়ো ভুয়ো জন্ম মৃত্যুর প্রহসনের দায় হইতে নিবৃত্তি চর্চার অধিবেশনে আনন্দরূপ চৈতন্যের আবির্ভাব হয়। তাহলে আনন্দরূপ চেতনার যে আবির্ভাব হয়, এটা কে না চাইবে? কে না চাইবে? সবাই চাইবে। তাহলেই তো আমি আসল জিনিসটা পাবো। এ তো সব ভুল, যাকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকি সবটা ভুল। অতএব অদ্বৈত আচরণে পরাকাশা ভক্তির প্রেমের উদয় করে। অতএব অদ্বৈত আচারের বরণ করাই জীবের মোক্ষ ধর্ম স্বভাব সিদ্ধ। জীবের একেবারে তোমার নিষ্কৃতি পাবার যে একটা জীবন ধারণের যে সঠিক পথ, এটা স্বভাব সিদ্ধ হওয়া উচিত হচ্ছে কোনটা না, তোমার ভেতরে চেতনার যে আচরণ, এটাকে তুমি আনো, চেতনার উদ্ভব ঘটাও মনের ভেতরে। অপূর্ব চিঠি, এ চিঠি গেঁথে থাকবে প্রত্যেকের মনে। জয় রাম, জয় রাম।